এই দেখুন, আ মাশাআল্লাহ, ক্যাচিং করে ফেলছে।
বিসমিল্লাহির রহমান রহিম। আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন ভাই কিন্তু অনেক বড় একটি রুই মাছ বাঁধিয়েছে তার বড়শিতে। তো আদার কিন্তু শুধু ডিম আর রুটি দিয়ে খেলা হচ্ছে পুকুরে। তো বিশ হাজার টাকার টিকিট, ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন কাকার পুকুরে প্রথম রাউন্ডের খেলা। দেখুন কত বড় বড় সব মাছ, কারণ প্রথম রাউন্ডের খেলায় কিন্তু ছোট কোনো মাছ রাখে নাই, সব বড় বড় মাছ নতুন করে দেয়া হয়েছে, তারপর খেলা হয়েছে। খেলা শুরু হয়েছিল প্রথম রাউন্ডে তিনশো পিস মাছ দেওয়া হয়েছিল খেলার জন্য। তো দেখেন ভাই একটি মাছ বাঁধিয়েছে, তো দেখা যাক মাছটি তুলতে পারেন কিনা। তো আশা করি মাছটি তুলতে পারবে, কারণ কিন্তু একবার দেখা গেছে যে মাছটা অনেক বড় একটি রুই মাছ। তো দেখতে থাকুন।
ডানে গেছে, ডানে গেছে, দেখেন, এই ডানে গেছে, ঘুরছে ঘুরছে ঘুরছে, ঘুরবো।
একটি রুই বড়, দেখা যাক, অনেক দৌড়াইতেছে মাছটি। রুই মাছের শরীরে প্রচুর শক্তি। মাশাআল্লাহ, অনেক বড় একটি রুই দেখা যাচ্ছে। এই দেখুন, আ মাশাআল্লাহ, ক্যাচিং করে ফেলছে ভাই।
এই তো ব্যস্ত আছে রুই মাছ।
একদম পাকা বিশাল একটি রুই।
ও সাইজ ভালো আছে। যাক ঘটনা হয়েছে, সাইজ ভালো আছে।
মাশাআল্লাহ, অনেক বড় একটি রুই। দেখেন ভাই, এটা কয় নম্বর হিট?
ভাই হিট মেলাডি, কিন্তু মাছ পাইছি মাত্র তিনটে, আর যেটি আট আট তেরোটা গেছে।
মাছ পাইছে তিনটা না ছুটছে তেরোটা গেছে। অনেক মাছ কিন্তু আজকে ছুটে যাচ্ছে আজকে।
হ্যাঁ, মাছ ই ছাড়াইতেছে, বসে ছাড়াইতেছে।